প্রেমানন্দ মহারাজজিকে এক ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, যখন আমাদের জীবনে সুখ আসে তখন আমাদের মধ্যে অহংকার বাসা বাঁধে, আবার যখন আমাদের জীবনে দুঃখ আসে তখন আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি। তো এই দ্বন্দ্ব থেকে বেরিয়ে আসার উপায় কি, এ বিষয়ে আপনি আমাদের পথ দেখান। তো এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজজি তার ভক্তকে কি জানাচ্ছেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, কমেন্টে একবার রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজজি জানাচ্ছেন, আমরা আজ সুখে থেকেও ভাবি কাল যদি সুখ চলে যায় তাহলে কি হবে। এভাবে চিন্তা করে সুখ নষ্ট করি। আমাদের এমন শক্তি তৈরি করতে হবে যাতে সুখ অহংকার না আনে আর দুঃখে আমাদেরকে ভেঙে না পড়তে হয়। যত বড় দুঃখই আসুক আমরা আবার দাঁড়াবো, আবার নতুন করে শুরু করব। আমরা সকলেই এই মহান ঈশ্বরের সন্তান। যেমন সিংহের বাচ্চা ভেড়ার মাঝে গিয়ে ম্যাও ম্যাও করছে, ঠিক তেমনি তুমিও নিজের ক্ষমতাকে বুঝতে না পেরে দুশ্চিন্তায় এবং আত্ম অহংকার করছো। কেউ তোমাকে আটকাতে পারবে না। তুমি এই ঈশ্বরেরই সন্তান। কোনো ভোগ বা শরীর নষ্ট হলেও তোমার কিচ্ছু হবে না। গৃহস্থ ও আধ্যাত্মিক হতে পারে অনেকভাবেই। আমরা চাকরি চাই, ব্যবসা করি, আধ্যাত্মিক উচ্চতায় উঠতে পারবো, কিন্তু সে সমস্ত উচ্চতায় উঠে আমাদের মনে অহংকার কখনোই বাসা বাঁধবে না যদি আমরা নিজেদেরকে ঈশ্বরের সন্তান ভাবি এবং আমাদের জীবনের সমস্ত সফলতা ঈশ্বর দান করেছেন তা ভেবে উঠতে পারলে আমাদের মনে কখনো অহংকার বাসা বাঁধবে না। আবার যখন কোনো দুঃখ জীবনে ঘিরে আসবে তখন যদি আমরা এটা ভাবি যে ঈশ্বর প্রদত্ত এই দুঃখ একটা নির্দিষ্ট সময়ের জন্য, সেই সময় পার হয়ে গেলে এই দুঃখ অবশ্যই কেটে যাবে, তখন জীবন আমাদের অবশ্যই সুন্দর হয়ে উঠবে। এইভাবে যদি ঈশ্বরের ওপর ভরসা রাখতে পারি তাহলে কোনো দুঃখের সময় আমরা নিজেদেরকে ভেঙে পড়ব না। এর ফলে আমাদের মনের মধ্যে ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা এবং আধ্যাত্মিকতার জন্ম নেবে। তাই বন্ধুরা, বিপদের সময় ভেঙে না পড়ে ঈশ্বরের নাম জপ করো, ঈশ্বরের ওপর ভরসা রাখো, তাহলেই দেখবে সমস্ত বিপদ একা একাই কেটে গেছে। আর সুখের সময়ও তখন আর অহংকার মনকে ঘিরে ধরবে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও।
আর এইভাবেই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর ভিডিওটাকে শেয়ার করো তোমার সেই প্রিয়জনদের সঙ্গে যাদেরকে তোমরা প্রেমানন্দ মহারাজের বাণীগুলোকে বাংলায় শোনাতে চাও। ধন্যবাদ।